S22 Ultra, Samsung S22 Ultra green colour, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার। OnePlus Nord 4, এটা পোস্ট করেছিলাম, এটার প্রাইস দিব কত? 26,999 টাকা। OnePlus Nord 4। Note 10 Plus, কালারটা দেখেন, অররা গ্লো, গ্লোয়িং রেইনবো টাইপের একটা ভাইবস দেয় এটা। সেটা অররা glow colour, Samsung Note 10 Plus। এটার দাম ছিল বাংলাদেশে 2018-19 সালে 1,47,000 টাকা। এত ফোন আমরা কোথা থেকে কালেক্ট করবো? আপনাদের এত পরিমাণ চাহিদা, এত মেসেজ, এত কমেন্ট যে অফার লাগবে, অফারের আরও কিছু প্রোডাক্ট বাড়িয়ে দিন। আসলে সবসময় তো অফার পাওয়া যায় না, যখনই হাতে আসে তখনই দেই। আর চাইলে আমরা প্রফিটটা বেশি করতে পারি, ওইটা না করে আপনাদের অফারের যে কন্টিনিউ ধারাবাহিকতা, এটা আমরা রাখতেছি। তো এই পর্যায়ে অফার দিব। অফার বলতে এই পর্যায়ে দুইটা ডিভাইস নিয়ে আসছি, জনপ্রিয়তার শীর্ষে থাকা দুইটা ডিভাইস বা একই মডেলের দুইটা device, S22 Ultra, Samsung S22 Ultra green colour, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার। দুইটা ফোন আমার হাতে আসছে। এটা হচ্ছে গ্রিন কালারটার বক্স আছে, এটা আমরা এক্সচেঞ্জ করে কাস্টমার হাত থেকে কিনেছি। উনি মূলত আমাদের কাছ থেকে একটি আইফোন নিয়েছিলেন, ওনার কাছ থেকে এটা আমরা কিনেছিলাম। এটা 12 জিবি 256 জিবি স্টোরেজের একটি ডিভাইস, হ্যাঁ, 12 256 জিবি স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট, এবং এটা মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ, আচ্ছা, ভিয়েতনামের প্রোডাক্ট। এমনিতে ফিজিক্যাল কন্ডিশন যদি আপনাদের শেয়ার করি, কভারের কিছু স্ক্র্যাচ আছে, আমি কাছ থেকে ক্লোজলি দেখাই আপনাদের। কভারের কিছু স্ক্র্যাচ আছে সাইডগুলোতে, এমনিতে হাত থেকে পড়ার বা মেজর কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে। আর ডিসপ্লে অরিজিনাল, ব্যাটারি অরিজিনাল, কোনো পার্টস রিপেয়ার করা নাই, থাকলে সেটা আমি ইনশিওর করেই দিতাম আপনাদের। এটার প্রাইস দিব S22 Ultra 12 256 GB box আছে, এটার প্রাইস দিব মাত্র 43,999 টাকায়, যেটা মার্কেটে অনায়াসে চোখ বন্ধ করে 50,000 টাকা সেল করা যায়। মাত্র 43,999 টাকায়। যেহেতু একটু কমে কিনতে পারছি, আপনাদের অফার আমি দিয়ে দিলাম 43,999। যারা নেবেন বুকিং করবেন, যোগাযোগ করে বিস্তারিত জানবেন আগে, ফোনের কন্ডিশন সব কিছু টুকিটাকি বিস্তারিত জেনে তারপর আপনারা বুকিং করবেন, ঠিক আছে। আরেকটা S24 2 Ultra 512 GB bronze colour, এটা 12 512 জিবি। এটা ফিজিক্যাল কন্ডিশন ওইটা থেকে একটু বেটার, একেবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে উইদাউট বক্স, বক্স নাই এটার সাথে। আর 512 জিবি এটা স্টোরেজ, সব ঠিকঠাক আছে। এটার প্রাইস দিব 46,999 টাকায়। 512 জিবি S22 Ultra 46,999 টাকায় ব্রোঞ্জ কালারটা পাচ্ছেন। সো এই দুইটা ফোন যারা নেবেন যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কিছু ফোন আছে, যেমন এই যেটা আছে OnePlus Nord 4, এটা পোস্ট করেছিলাম, এটার প্রাইস দিব কত? 26,999 টাকা। OnePlus Nord 4 8 128 GB, এটা কন্ডিশনও ভালো আছে, কোনো স্ক্র্যাচ নাই। স্ক্র্যাচ নাই বলতে একটু আমি দেখে নেই, আছে এই যে এই পাশে একটু স্ক্র্যাচ আছে কর্নারে, আর হচ্ছে আর নাই, এইটুকুই, আর বাদ বাকি সব ওকে। এটা দাম দিব 26,999 টাকায় OnePlus Nord 4। আরও একটা ফোন আছে, এটা কি মডেল? Samsung Note 10 Plus। এটা হচ্ছে Note 10 Plus। কালারটা দেখেন, অররা গ্লো, গ্লোয়িং রেইনবো টাইপের একটা ভাইবস দেয় এটা। সেটা aura glow colour, Samsung Note 10 Plus। এটার দাম ছিল বাংলাদেশে 2018-19 সালে 1,47,000 টাকা এই ফোনটার প্রাইস ছিল। 1,47,000 টাকার ফোন আপনাদের দিচ্ছি মাত্র 25,999 টাকায়। এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। এটাতে স্ন্যাপড্রাগনের কোন চিপসেট ইউজ করা হয়েছে? সম্ভবত এটা স্ন্যাপড্রাগনের 855 একটা চিপসেট ইউজ করা হয়েছিল। আর এটা ডিসপ্লে নিয়ে কিছু বলার নাই, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে। আমি ডিসপ্লের ব্রাইটনেসটা ফুল করে আপনাদের একটু ক্লোজলি দেখাই। এটা হচ্ছে স্যামসাং নোট 10 প্লাসের 12/256 জিবি। এটা ক্যামেরাটাও একটু দেখাই আপনাদের, যেহেতু ওপেন করেছি। দেখেন গ্যাজেট ম্যান, এই দেখেন ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর। তো এই নোট 10 প্লাসটা এমনিতে আগের ফোন ফিজিক্যালি একটু স্ক্র্যাচ থাকবেই, এটা স্বাভাবিক। আর স্যামসাংয়ের যে কমন সমস্যা, ব্যাকসেলে আঠাটা ছেড়ে দেয়, that's it. এটাও আঠাটা হয়তো বা একটু একটু ছেড়ে দিছে, বাদ বাকি সব ওকে। প্রাইসটা কত বলছি? 25,999 টাকায়। যারা নেবেন দ্রুত বুকিং করবেন। আরেকটা ফোন আছে, এটা কোনটা? এই যে Nothing Phone 2, Nothing Phone 2 white colour, সাদা চকলেট। এটা ফিজিক্যাল কন্ডিশন 98% ফ্রেশ, মানে 98% ফ্রেশ, মানে একেবারেই ফ্রেশ। এটা 8/128 জিবি। অনেকে নাথিং 2 নিতে চান আমাদের কাছ থেকে, নাথিং 2 এর কাস্টমারও আছে বা নাথিং 1, ওই ফোনগুলো আপাতত আমাদের কাছে নাই। নাথিং 2 আসছে আমাদের কাছে। এটার প্রাইস থাকবে 28,999 টাকায়, 8/128 জিবি নাথিং 2। সো এই ছিল মোটামুটি। ও আরেকটা ফোন আছে আপনাদের জন্য, S23 Ultra। এটা হচ্ছে S23 আলট্রার 12 512 জিবি। আপনারা অনেকে কমেন্টস করেন S23 Ultra ইস্যুওয়ালা ফোন থাকলে অফার দেওয়ার জন্য। সবসময় আসলে ইস্যুওয়ালা ফোন আমাদের কাছে আসে না। আমরা যখন অথেন্টিক ফোন কাস্টমার হাত থেকে কমে রাখতে পারি তখনই অফার দিতে পারি। বক্স আছে S23 Ultra 512 GB, এটার প্রাইস দিব মাত্র 63,999 টাকায়। বেস্ট প্রাইস, বক্স সহ হাতের ফোন এই প্রাইসে কোথাও কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। সো 63,999 টাকায় S23 আলট্রাটা পাচ্ছেন। সো এই ছিল কালেকশন। যারা বুকিং করবেন দ্রুত বুক করে ফেলবেন, আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।